নমস্কার, আমি শম্ভুপ্রসাদ পান্ডে, পুরুলিয়ার থেকে থেরাপিস্ট হিসাবে এসেছি এখানে। এবং এখানে আমাদের আজকে বসুধৈব কুটুম্বকম হিঙ্গলগঞ্জে একটা ওয়েলনেস ক্যাম্প হচ্ছে, যে ক্যাম্পের মাধ্যমে আমরা প্রাকৃতিক উপায়ে প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে সবাইকে সুস্থ থাকার নিয়ম শেখাচ্ছি। এবং যোগ এবং প্রাকৃতিক চিকিৎসা যদি কেউ মানে ভরসা করতে পারে, তাহলে তার কিন্তু ওষুধ ছাড়াই জীবনটা সুন্দর হয়ে যাবে। এবং তারই কিছু একটা থেরাপি, যেটার নাম হচ্ছে ম্যাসাজ থেরাপি, এখানে দেওয়া হচ্ছে। এই ম্যাসাজ থেরাপির মাধ্যমে আমাদের পেশেন্টের রক্ত চলাচলটা খুব সুন্দর হয়ে যায়, যার ফলে গিয়ে শরীরে নানা রকম পেইন, হ্যাঁ, ব্যথা বেদনা যত রকম আছে সব কিন্তু কমে যায়। তো এখানে এনার পিঠে এবং স্পাইনে ব্যথা ছিল, সেই ব্যথাটা আমাদের থেরাপিস্ট ছত্রপতি মাহাতো উনি ম্যাসাজ করছেন এবং ম্যাসাজের মাধ্যমে ওনাকে সুস্থ করেছেন। আজকে শেষ দিন, এই শেষ দিনের ম্যাসাজ চলছে। ওনার অভিজ্ঞতাটা এবারে ওনার মুখে শুনুন।
নমস্কার, আমার নাম শতদল দেবনাথ। আমি কোচবিহার থেকে এসেছি। এই জায়গাটার নাম আগে অনেকবার শুনেছিলাম, তো ফার্স্ট টাইম এখানে এসেছি। শ্রী মতীন্দ্র দেবনাথ স্যারের হিঙ্গলগঞ্জ, যেটা হচ্ছে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের পূর্ব খলিশামারিতে। তো এখানে একটা যখনই শুনলাম naturopathy ক্যাম্প, তো এখানে চলে এসেছি। তো আমার বলবো যে পিছনে ব্যাক পেন অনেক দিন থেকেই হতো, আমার ঘাড়ে এবং স্পাইনে ব্যাক পেনটা মাঝে মধ্যেই উঠতো। কিন্তু যখন এখানে ফার্স্ট টাইম আমার, এর আগে কোনো দিনও এরকম মাসাজ আমি পাইনি, টুকটাক বাড়িতে দিত কিন্তু সেরকম রিলিফ হতো না। কিন্তু এখানে আসার পরে আমি ফার্স্ট টাইম মাসাজটা নিই, তারপরে দেখা গেলো যে আস্তে আস্তে আমার যে ব্যাক পেন সেটা আস্তে আস্তে রিলিজ হয়ে গেলো। শুধু ব্যাক পেনই না, আমার এখানে বুঝতে পারি যে আমার বিভিন্ন এনার্জি স্টাক হয়ে থাকতো, মাঝে মধ্যে মাসেলগুলো এতটাই শক্ত হয়ে থাকতো যে রিলিজ হতো না। তো এখন দেখছি যে মাসেলগুলো খুব রিলিজ হচ্ছে, খুব রিল্যাক্স হচ্ছে। এবং আমি থ্যাঙ্কফুল অ্যান্ড গ্রেটফুল যে এরকম একটা জায়গায় এসে আমি নিজেকে কী বলবো, বল ভাষায় বোলাতে বোঝা বোলাতে পারছি না যে খুব রিলিজ হচ্ছে এই জায়গাটা, পুরো মাসেলগুলো। এইটুকুই বলবো। Thank you.
তাহলে তুমি প্রথম দিন যেরকম এসেছিলে, আহ, এখন আমাদের শেষতম দিন চলছে, তুমি ওর থেকে অনেকটা বেটার ফিল করছো, তাই তো?
হুম, একদম। অনেক অনেক অনেক।
আর ঘাড় কি তুমি এখন মুভ করতে পারছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ইজিলি।
আহ, আমাদের দর্শকদের জন্য যদি একটু ঘাড়ের মুভটা দেখাও, যে ঘাড়ের স্টিফনেস এসেছিল, একটু ঘাড়ের মুভটা তুলে যদি দেখাতে পারো, ঘাড়ের মুভনেসটা, হ্যাঁ, তাহলে তোমার এই ব্যথাটা এখন নেই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, একদম। না, একদমই না।
আগে ঘাড়ের স্টিফনেস বা মুভমেন্টটা ছিল না, ঠিক আছে, একদম অচল সন্ধি মানে লক হয়ে যাওয়ার মতো, সে এখন পুরোপুরি এই তিন দিনের আমাদের আরও যাবতীয় থেরাপিগুলোকে নিয়ে আহ, সুস্থ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। হুম,
আমাদের ছত্রপতি শিবাজি মতো ব্যাপার, ইনি তার হাতের জাদুতে হ্যাঁ এনাকে সুস্থ করে তুলেছেন।
একদমই।
তিন দিনের ম্যাসেজের দায়িত্ব ছিলেন ইনি, আমাদের কাছে শিখে নিজে থেরাপিস্টের কাম করে, ঠিক আছে, একে সুস্থ করে তুলেছেন। আপনার এর পরের ক্যাম্পে আপনার যেরকম আসার ইচ্ছা আপনি প্রকাশ করলেন, ঠিক আছে, আপনি কি আরও কাউকে এই ক্যাম্পে আনার চেষ্টা করবেন পরের ক্যাম্পে?
হ্যাঁ, অবশ্যই আমি বলবো সকলকে। আমি তো একটা জিনিস মনে করি, যারা অনেকেই মনে করে যে আমার ব্যাক পেন আছে বা নেই, তো আমি বলবো শুধু তাদেরকে জন্য না, এটা প্রত্যেকেরই প্রয়োজন। কারণ আমরা হয়তো বুঝতে পারি না যে আমাদের পেনটা রয়েছে, কিন্তু যখন আমরা ম্যাসাজ করি এবং তারপরে যে রিলিজটা হয় তখন বুঝতে পারি যে আমাদের পেনটা ছিল। হ্যাঁ, এটা আমাদের বোঝার জন্যই বলবো সকলকে আসার জন্য, শুধু যারা অসুস্থ তারাই না, প্রত্যেককে।
আর
ঠিক আছে।
আর আপনি যদি একবার দর্শকদের জন্য বলেন যে স্যারের নাম, সেন্টার আর জায়গাটার নাম,
হ্যাঁ, অ্যাকচুয়ালি এই সেন্টারটা হচ্ছে, হ্যাঁ এই সেন্টারটা হচ্ছে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট, ওয়েস্ট বেঙ্গলের।
একটু মুখটা তুলে যদি বলেন দর্শককে।
এটা হচ্ছে পূর্ব খলিশামারি, ঠিক আছে। মোটামুটি নিউ আলিপুরদুয়ার স্টেশন থেকে প্রায় ঘন্টাখানেক সময় লাগে। সেখান থেকে আমরা বিভিন্ন গাড়ি করে আসতেই পারি। এই জায়গাটা হচ্ছে টোটালটাই হচ্ছে নেচার, মানে নেচারের থেকে আমাদের ফাইভ এলিমেন্টস, ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, পাঁচটা এলিমেন্ট এখানে আসলেই ব্যালেন্স হয়ে যায়। এখানে এসে যে কেউ যদি ম্যাসাজ বা এইসব থেরাপি নাও নেয়, এই যে পাঁচটা এলিমেন্ট নর্মালি একটু থাকে, তাতেই হচ্ছে ব্যালেন্স হয়ে যায়। এবং আমি বলবো সকলকে এই জায়গাটা অবশ্যই আসতে, আমি রিকমেন্ড করবো।
আমরা ছত্রপতির কাছে জেনে নেব স্যারের কিছু যদি নেক্সট পরিকল্পনা থাকে, স্যারের প্রিয় স্টুডেন্ট, ঠিক আছে, আমরা ছত্রপতির কাছে জানবো যদি স্যারের কিছু নেক্সট পরিকল্পনা থাকে আমাদের এই ওয়েলনেস নিয়ে, তুমি একটু আমাদের দর্শক বন্ধুদের জন্য শেয়ার করতে পারো।
হ্যাঁ, তো আমাদের এই সেন্টারটা তো অলরেডি একমাত্র এই ধরনের ট্রেনিংয়ের জন্যই, আহ, এই ধরনের আমাদের এই সেন্টারটা এই ধরনের ট্রেনিংয়ের জন্যই। তো এনাদেরকে আমরা পেয়েছি, আমাদের সৌভাগ্য। কারণ আহ, আমরা এই ধরনের মানুষদের সুস্থতার জন্য, শারীরিক মানসিক সমস্ত দিক থেকে সুস্থতার জন্য এই সেন্টারটা তুলে গড়ে তোলা হয়েছে। তো এনারা এসেছেন, আমাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, তার ফলে আমাদের কাজটা আরও বেশি সাকসেসফুলভাবে এগিয়ে চলেছে। তো এখানে সারা বছরে বিভিন্ন প্রোগ্রাম হয়ে চলে, অফলাইন অনলাইনে। অফলাইনে যে প্রোগ্রামগুলো হয়ে থাকে, সব থেকে বড় প্রোগ্রাম স্পিরিচুয়ালের উপরে থাকে, সেখানে yoga প্লাস স্পিরিচুয়াল দুটোকে মিলে, মানে ফিজিক্যাল লেভেলে এবং মেন্টাল লেভেলে যদি হায়ার কেউ ট্রান্সফরমেশন করতে চায়, সেটা সব থেকে বড় ট্রেনিং হলো ডিসেম্বরের ছাব্বিশ তারিখ থেকে শুরু হয়, পঁচিশ তারিখ পৌঁছে যেতে হয়, একত্রিশ তারিখে শেষ হয়ে যায়। অর্থাৎ ওটা এমন একটা ট্রেনিং ছাব্বিশ তারিখে শুরু হয়, যে মানুষটা আসে সেটা একটা ফুল ট্রান্সফর্ম হয়, নিউ বার্থ হয়, যার নাম হচ্ছে ইগল রিভার্থ রিট্রিট। ইগল যেরকম নিউ বার্থ নিয়ে একটা নতুন জন্ম তৈরি করে, ঠিক সেরকমভাবে নিজেকে নতুনভাবে আবিষ্কার করে থার্টি ফার্স্ট জানুয়ারিতে শেষ হয় রাত্রেবেলায়, এবং সেটা সেলিব্রেশন হয় এবং শেষ হয় থার্টি ফার্স্ট জানুয়ারি রাত বারোটা একটা সময়, মানে পয়লা জানুয়ারি, যেখানে নিউ ইয়ারে নিউ মানুষ হয়ে এখান থেকে বেরিয়ে যাবে। এবং এগুলোকে মুখে বলবো যে আপনারা আসুন, এক্সপিরিয়েন্স করুন। আর এই যে ক্যাম্প হচ্ছে এখানে, মানে ওনাদের সহযোগিতায় আমাদের এখানে যে ক্যাম্প হচ্ছে স্যার মতীন্দ্র দেবনাথের এখানে হিঙ্গলগঞ্জে, স্যার মতীন্দ্র দেবনাথ ওনার নাম।
স্যারের নামটা?
আর স্যারের সেন্টারটার নাম যদি একবার বলেন।
স্যারের সেন্টারটার নাম হচ্ছে, এখানে জায়গাটার নাম হচ্ছে ইগলগঞ্জ, এটা মা সরস্বতী এডুকেশন ফাউন্ডেশন, ঠিক আছে? স্যারের যে সেন্টারটা যেটা, তো
আর স্যারের এই সেন্টারে কি মানে সারা বছর ধরে আপনার যে স্পিরিচুয়াল লেভেলে যে হাই লেভেল ট্রেনিং, এটা কি চলতে থাকে?
এটা চলতে থাকে, বিভিন্ন সেশন চলতে থাকে।
আর যারা মানে দূরে আছে তারা কেমনভাবে এইটা অনলাইনে কি ব্যবস্থা আছে স্যারের কাছে?
হ্যাঁ, অনলাইনে ব্যবস্থা আছে। অনলাইনে স্যারের বিভিন্ন সময় বিভিন্ন সেশন চলতে থাকে।
হুম হুম
যেমন আজ থেকে একটা সেশন শুরু হচ্ছে, একটা হিলিং সেশন।
হুম হ্যাঁ
ঠিক এরকম আমাদের এখানে যুক্ত হয়ে যান, এই ধরনের গ্রুপে যুক্ত হয়ে যান।
হুম
বিভিন্ন সময় বিভিন্ন সেশন হতে থাকে, তাদের অ্যাডভার্টাইজমেন্ট, তাদের সমস্ত কিছু আপনারা গ্রুপে পেয়ে যাবেন।
হুম হুম হুম
যেটা আপনাদের প্রয়োজন হবে সেখানে আপনারা যুক্ত হয়ে যাবেন। এভরিথিং, অল সমস্যার সমাধান এখানে সমস্ত কিছুর উপরে কাজ করা হয়। আপনারা আসুন আশা করি, এবং আপনারা আসুন, আপনাদেরকে যদি হেল্প করতে পারি, আপনাদের জীবন চেঞ্জ করতে পারি, এর থেকে বড় সুখ আর আমাদের কাছে কিছু নেই। আপনারা আসুন। আর এই যে এনারা যেটা এসছেন, এনারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, এর ফলে আমাদের কাজ আরও ইজি করে দিয়েছে এবং এরা সমস্ত একজন ফ্যামিলির মতো এখানে আমাদের মনে হয়, ঠিক আছে?
ওনাদের পরিচয়টা একটু করিয়ে দাও।
যে সোমপ্রসাদ বাবু রয়েছেন, বিমল বাবু রয়েছেন আমাদের সঙ্গে এসেছে, তো আমাদের অঞ্জন বাবু রয়েছেন।
বিমলবাবু রয়েছেন, অঞ্জনবাবু রয়েছেন, অঞ্জন।
তো এরকম এনাদের টিমে অনেকজন রয়েছে। তো ওনারা এসে আমাদের এই যে naturopathy মানে ইয়েটা, এটা হেলথ এগোলের মতোই অ্যাকচুয়ালি সবাইকে এত সুন্দরভাবে সুস্থ করে দিচ্ছে। আর আমরা অনেক কিছু শিখলাম, আমিও তো এত কিছু জানতাম না, এখানে থেরাপিস্টরা সমস্ত কিছু আমাদেরকে এত সুন্দরভাবে শিখিয়ে দিয়েছেন, যেটা মানে আমরা তো নিজেরা এরপরেও পরবর্তীকালে আমি এনাদের সেন্টারে সমস্ত রকমভাবে কাজ করতে পারবো। এটা যে একদিনে এই তিন দিনের হয়েছে একজন এক্সপার্ট থেরাপিস্ট হয়ে যেতে পারবো, এটা আমার মানে কল্পনার বাইরে ছিল। সেটা ওনাদের পুরোপুরি সাহায্য।
আপনি আলটিমেটলি যে দাঁড়ালো, আপনি নিজে শিখেছেন, নিজেও সুস্থ হয়েছেন, আবার অপরজনকে সুস্থতাও দান করছেন, ঠিক আছে?
একদম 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 একদম
তাহলে আপনার বেনিফিট মানে এক ঢিলে তিন পাখি অ্যাকচুয়ালি যেটা বলে, ঠিক আছে?
একদম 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 একদম।
তাহলে আমি নিজে সুস্থ হলাম, অপরকে সুস্থতা দান করলাম, প্লাস আমরা যে স্যারের এখানে কার্যক্রমটা হয় যাবতীয় সারা বছর ধরে অফলাইন অনলাইন, সেই কার্যক্রম সম্বন্ধে আমাদের স্যারের প্রিয় স্টুডেন্ট ছত্রপতি, হ্যাঁ, তার কাছে আমরা জেনে নিলাম বিশদভাবে, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, নমস্কার, ওম।
ওম।